ছিপে মাছ গাঁথতেই 2026-এর বিধানসভা ভোটে বড় মাছ ধরবেন বলে খোঁচা দিয়েছেন দিলীপ ঘোষ। জানিয়েছেন, এখন থেকে তারই অনুশীলন শুরু করে দিয়েছেন। বিজেপির হুগলি জেলা সভাপতি তুষার মজুমদারের পান্ডুয়ার বাড়িতে গিয়েছিলেন প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। মঙ্গলবার সেখান থেকে বালিখালে চলে যান মাছ ধরতে। সঙ্গে ছিলেন বিজেপির নেতা কর্মীরা। খোল ভাজা পিঁপড়ের ডিম, পাউরুটির টোপ তৈরি করে বড়শি ফেলেন জলে, কিন্তু তাতে কাজের কাজ কিছু হয়নি। সময় বাড়তে থাকায় দু চার জায়গায় টোপ ফেলেন বিজেপি কর্মীরা, কিন্তু শেষ পর্যন্ত একটি পুঁটি মাছেই সন্তুষ্ট থাকতে হয়েছে দিলীপ ঘোষকে। যদিও দলের এক কর্মীর ছিপে উঠেছে রূপচাঁদ মাছ। এরপরে মাছ ধরা ছেড়ে দিলীপ ঘোষ বলেছেন, বালিখালের জল গভীর, এখানে বড় মাছ আছে, তা ধরতে আলাদা কায়দা দরকার। পুঁটি থেকে রূপচাঁদা দিয়েই শুরু হয়েছে, 26-এর আগে বড় মাছ ধরবেন, তারই প্র্যাকটিস শুরু হয়েছে।
কলা এখানে আছে না, বালি খাদান বিশাল গভীর গভীর, বড় বড় মাছ আছে বলে, তার জন্য আলাদা টেকনিক লাগাতে হয়। আমরা সে পুঁটি থেকে আরম্ভ করে রূপচাঁদ সব মাছই ধরলাম, ফলেই ধরা পড়লো, বড় মাছই ধরো, প্র্যাকটিস চলছে।